25 সালে এসে অপারেটর এবং কোয়ালিটির বেতন কত, গ্রেড 1-এ অপারেটর এবং কোয়ালিটির বেতন কত, গ্রেড 2-এ অপারেটর এবং কোয়ালিটির বেতন কত, সব বলবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো গ্রেড 1-এ অপারেটর এবং কোয়ালিটির বেতন হচ্ছে 15,035 টাকা। আমি আবারও বলতেছি, গ্রেড 1-এ অপারেটর এবং কোয়ালিটির বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড 2-এ কোয়ালিটি এবং অপারেটরের বেতন হচ্ছে 14,273 টাকা। আমি আবারও বলতেছি, গ্রেড 2-এ অপারেটর এবং কোয়ালিটির বেতন হচ্ছে 14,273 টাকা। গ্রেড 3-এ অপারেটর এবং কোয়ালিটির বেতন হচ্ছে 13,550 টাকা। আমি আবারও বলতেছি, গ্রেড 3-এ কোয়ালিটি এবং অপারেটরের বেতন হচ্ছে 13,550 টাকা। এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে গার্মেন্টসে হেল্পারের কাজ কি, হেল্পারের বেতন কত। তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি তারা অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। তো ভিডিও শেষে আরেকটা কথা না বললেই নয়, নতুন কোয়ালিটির বেতন কত। তো 25 সালে নতুন কোয়ালিটির বেতন কত আমি এখন বলবো। 25 সালে নতুন কোয়ালিটির বেতন হচ্ছে 13,550 টাকা। যারা ভাবতেছেন এই 25 সালে এসে গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করবেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও মেক করা আছে আমার চ্যানেলে, তো অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah, we'll find a way to get lost. So find a way to. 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 So find a way. Wish all the hashtags, likes and tweets will find a way to get lost.
Yeah, and when I pull up to the scene, I wonder what in the hell is the cost? And yeah, I know you never seen nothing like this before. Yeah, but this is different brunch. Yeah, I deserve to find some self-comfort.